আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আর সিবিআই তদন্তে কিন্তু একেবারে একের পর এক বিস্ফোরক তথ্য। সিবিআই পনেরো দিন ধরে তদন্ত চালালেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তার মধ্যেই কিন্তু একাধিক অভিযুক্ত সন্দেহে একাধিক ব্যক্তিকে জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। সেই জেরায় কিন্তু রীতিমতো হাটে হাঁড়ি ভেঙে দেওয়ার মতো তথ্য হাতে পেয়েছে সিবিআই আধিকারিকরা। একেবারে চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে। তার মধ্যে কিন্তু আরজিকর কাণ্ডের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, আরজিকর কাণ্ডের মেন মাস্টারমাইন্ড হিসাবে সন্দীপ ঘোষকে কিন্তু রীতিমতো দায়ী করছে আরজিকরের চিকিৎসকরা, আন্দোলনরত চিকিৎসকরা। তারা প্রথম থেকেই দাবি করছিলেন আরজিকর কাণ্ডের সন্দীপ ঘোষের ইস্তফা। অবশেষে ইস্তফা দিয়েছেন সন্দীপ ঘোষ। তবে ইস্তফা দিলেও কিন্তু শেষ রক্ষা হয়নি সিবিআই নজরে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে টানা দশ বারো দিন ধরে দফায় দফায় জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। এমনকি সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট পর্যন্ত করেছে সিবিআই আধিকারিকরা। আর সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট সহ সিবিআই জেরায় কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, এএসআই অনুপ দত্ত থেকে শুরু করে চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসক সহ আরও চার চিকিৎসককে জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। তাদের পলিগ্রাফ টেস্ট করেছে। আর তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ, আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে দফায় দফায় জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। কিন্তু এখনও পর্যন্ত সন্দীপকে গ্রেপ্তার করেনি। প্রতিদিনই রাত পর্যন্ত জেরা হয় এবং তারপর সন্দীপ ঘোষকে বাড়ি পাঠিয়ে দেয় সিবিআই। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার মাথা ঘুরে যাওয়া মোড়। এবার কিন্তু অবশেষে মুখ খুললেন সন্দীপ ঘোষ। সিবিআই জেরায়, সিবিআই হাই ভোল্টেজ জেরায় রীতিমতো কুপোকাত সন্দীপ ঘোষ। অবশেষে সন্দীপ ঘোষের পেট থেকে কথা বের করেই ছাড়ল সিবিআই। অবশেষে কেঁচো খুঁড়তে কেউটে নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক দাবি সন্দীপ ঘোষের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ড, ধর্ষণ করে খুন, এর পিছনে কি ছিল গভীর ষড়যন্ত্র? কারা করেছিল এই ষড়যন্ত্র? সিবিআই কিন্তু যাদের দিকে আঙুল তুলেছিল, সিবিআই স্ক্যানারে যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু মেন অভিযুক্ত সন্দীপ ঘোষ, তার সাথে সাথে সঞ্জয় রায়, এমনকি এএসআই অনুপ দত্ত।
এমনকি চিকিৎসকরাও কিন্তু রয়েছেন সন্দেহের তালিকায়। আর তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষকে জেরা করে একেবারে চাঞ্চল্যকর তথ্য হাতে পেল সিবিআই। যা বললেন সন্দীপ ঘোষ সিবিআইকে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। দেশ জুড়ে আন্দোলন চলছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে। দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও আরজিকরের প্রতিবাদ পৌঁছে গেছে। এদিকে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকরাও আন্দোলনে নেমেছেন, চলছে কর্মবিরতি। সাক্ষাৎকারে বারবারই আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা দাবি করেছিল, হাসপাতাল কর্তৃপক্ষ তাদের প্রথমে জানিয়েছিলেন মেয়ে আত্মহত্যা করেছেন। বারবার ফোনে তারা জানাতে চেয়েছেন কি হয়েছে তাদের মেয়ের, কিন্তু হাসপাতালের তরফে স্পষ্ট উত্তর তারা পাননি। সেদিন ঠিক কী রকম ছিল সন্দীপ ঘোষের গতিবিধি, এবার সেটাই খতিয়ে দেখছে সিবিআই আধিকারিকরা। ঘটনার খবর কখন পেয়েছিলেন? লাগাতার সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ সিবিআইয়ের। সূত্রের খবর, সন্দীপ তদন্তকারীদের জানান সকাল দশটা নাগাদ তিনি বাড়িতে ছিলেন, স্নান করছিলেন। সেই সময় হাসপাতালের তরফে সুমিত রায় তপাদার তাকে ফোন করেন। তার স্নান করছিলেন, ফলে কল মিসড হয়ে যায়। পরে তিনি কল ব্যাক করেন। সুমিত তাকে দেহ উদ্ধারের কথা জানান। কিছুক্ষণের মধ্যে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন সন্দীপ। অর্থাৎ সন্দীপ ঘোষ কিন্তু এবার নতুন নাম সামনে নিয়ে এলেন, সুমিত তপাদার। হাসপাতালের তরফে ফোন করেছিলেন তাকে। কাকে কাকে ফোন করেন সন্দীপ? সূত্রের খবর, সন্দীপ সিবিআই জেরায় দাবি করেছেন হাসপাতালে যেতে যেতে ওসি টালা, এমএসভিপি ও হাসপাতালের কয়েকজনকে ফোন করেন তিনি। ওসি টালাকে ফোনে পেয়ে তাকে ঘটনাস্থল সিকিউর করতে বলেন। ফোন করেন রোগী কল্যাণ সমিতির সুদীপ্ত রায়কে। চেস্ট মেডিসিন বিভাগের প্রধানকেও ফোন করেন বলে দাবি সন্দীপের। সকাল এগারোটা নাগাদ হাসপাতালে পৌঁছেছিলেন তিনি। গাড়ির চালককে কখন ডেকেছিলেন, গাড়ি কখন তার বাড়িতে যায়, এই বিষয়গুলির সঙ্গে সন্দীপ ও যাদের তিনি ফোন করেছিলেন তাদের সিডিআর টাওয়ার লোকেশন দেখা হচ্ছে সিবিআইয়ের তরফে। কিন্তু ঘটনার পরবর্তী সময়ে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে এখনও একাধিক জায়গায় ধোঁয়াশা রয়েছে বলে দাবি সিবিআইয়ের। আগামী দোসরা সেপ্টেম্বর আরজিকরের আন্দোলনকারী সহ অন্যান্য কলেজের জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযানের ডাক দিল কলকাতা পুলিশ কমিশনারের বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে। শুধু তাই নয়, আগামী তেসরা সেপ্টেম্বর রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল এবং প্রাইভেট চেম্বারের চিকিৎসকদের পেন ডাউন করার আহ্বানও জানানো হয়েছে। অর্থাৎ রীতিমতো চমকে ওঠার মতো তথ্য দিল এবার সন্দীপ ঘোষ। এবার কিন্তু সন্দীপ ঘোষের মুখে নতুন নাম। অর্থাৎ ঘটনার সময় এবং সকালে তিনি বাড়িতে ছিলেন, হাসপাতালে ছিলেন না। সকাল দশটায় নাকি তাকে ফোন করে জানানো হয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সন্দীপ ঘোষ। আর তাকে ফোন করেছিলেন হাসপাতালের তরফ থেকে সুমিত রায় তপাদার। এবার কিন্তু নতুন নাম সামনে এলো, সুমিত রায় তপাদার। সিবিআইকে কিন্তু জেরায় বিস্ফোরক দাবি করলেন সন্দীপ ঘোষ। এবার এই সুমিত রায় তপাদারকে চেপে ধরতে চাইছে সিবিআই। তিনি কি করে জানলেন, কে তাকে ফোন করতে বলেছিল, সুমিত রায় তপাদার কি দেখলেন প্রথমে, একাধিক প্রশ্নের মুখে কিন্তু পড়তে চলেছেন এই সুমিত রায় তপাদার। তার সাথে সাথে আরও একাধিক প্রশ্ন, একাধিক অসঙ্গতি কিন্তু পাওয়া গেছে। এছাড়াও সন্দীপ ঘোষের টাওয়ার লোকেশন ট্র্যাক করা হচ্ছে, রীতিমতো হুলস্থুল পড়ে গেছে গোটা রাজ্যে। সন্দীপ ঘোষকে কিন্তু প্রথম থেকেই টার্গেট করেছে সিবিআই, তবে গ্রেপ্তার কিন্তু তাকে করেনি, তার পেট থেকে কথা বের করার চেষ্টা চালাচ্ছে। সন্দীপ ঘোষ কি রাজসাক্ষী হবেন? তিনি কি সব কিছু তথ্য এবার ফাঁস করবেন? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। তবে নিজেকে বাঁচাতে কিন্তু রীতিমতো এবার মুখ খুলতে শুরু করলেন। প্রথম তাকে খবর দিয়েছিল সকাল দশটায় সুমিত রায় তপাদার তাকে ফোন করেছিল। তিনি স্নান করছিলেন, তাই ফোনটি মিসড কল হয়ে যায়। এরপর তিনি ঘুরিয়ে ফোন করলে সেই ঘটনার কথা জানতে পারেন। সঙ্গে সঙ্গে তিনি ওসি থেকে শুরু করে একাধিক জনকে ফোন করেছিলেন জায়গাটা সিকিওর করতে। অর্থাৎ আরজিকর কাণ্ডে কিন্তু একেবারে মোড় ঘোরানো তথ্য সামনে এলো। তাই আগামী দিনে কি হতে চলেছে, সিবিআই যে সমস্ত তথ্য হাতে পেল, এর পরবর্তী পর্যায়ে কি পদক্ষেপ নেয়, যেখানে অভিষেক ব্যানার্জি প্রশ্ন করে দিয়েছেন সন্দীপ ঘোষ কেন এখনও গ্রেপ্তার হয়নি, চোদ্দ দিন পেরিয়ে গেলেও সন্দীপ ঘোষ কেন গ্রেপ্তার হয়নি। মৃতার মা এবং বাবা তারা প্রশ্ন তুলছেন হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কেন ছেড়ে রাখা হচ্ছে। এছাড়াও তথ্য প্রমাণ লোপাটের কিন্তু বিস্ফোরক অভিযোগ, চাঞ্চল্যকর তথ্য কিন্তু সামনে এসেছে। হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহের নমুনা সংগ্রহের ক্ষেত্রে বিরাট বড় গাফিলতি, বিরাট ভুল করেছিল। সেই ক্ষেত্রেই কিন্তু তথ্য প্রমাণ লোপাটের রীতিমতো বিস্ফোরক রিপোর্ট আদালতে দিতে চলেছে সিবিআই। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ এবার যে তথ্য ফাঁস করলেন, তার পরবর্তী পর্যায়ে এবার সিবিআই কী পদক্ষেপ নেয়, আদালতে কিন্তু সমস্ত রিপোর্ট তুলে ধরতে চলেছেন। এবার এই যে সুমিত রায় তপাদারের নাম এলো, তার বিরুদ্ধে সিবিআই কী পদক্ষেপ নিতে চলেছে, কি হতে চলেছে আগামী দিনে, এবং সুমিত রায়কে চেপে ধরলে আর কোন কোন তথ্য, কোন কোন নাম সামনে আসে, কি কারণে হত্যা করা হলো, খুন করা হলো এই মহিলা চিকিৎসককে, কি জেনে গিয়েছিলেন তিনি, যেখানে দুর্নীতির অভিযোগ উঠেছে আরজি করে, আর এই দুর্নীতিকাণ্ডেও কিন্তু জড়িত এই সন্দীপ ঘোষ, তাছাড়াও তার চেলা চামুণ্ডরা। তাই কি হতে চলেছে আগামী দিনে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা এই আরজিকর কাণ্ডে, আরজিকর কাণ্ডে কোন কোন মাতাদের হাত আছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।